হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা এক্সট্রা টাকা যদি বোনাস পেতেই চাও ওয়ান এক্স বেট থেকে, তাহলে পরে অবশ্যই আমার সবাই প্রোমো কোডটা ব্যবহার করো। আর আমার প্রোমো কোড প্রথম ডিপোজিটে ব্যবহারে তোমরা হচ্ছে এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এখন আমরা হচ্ছে ওয়ান এক্স বেটের গেম খেলবো। ওয়ান এক্স গেমে আছি। এখান থেকে আজকে আমরা খেলবো হচ্ছে Star Wars, যেখানে আমরা হচ্ছে পাঁচ গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো গেমটা খেলি, দেখি আসলে পাঁচ গুণ পর্যন্ত টাকা ইনকাম করা যায় কিনা, কিংবা কী পরিমাণ হচ্ছে টাকা ইনকাম করা যায় সেটাই আজকে দেখব। প্রথমে আমি হচ্ছে পাঁচশো টাকা বাজি ধরলাম। তো এই যে আমার গেম প্লেটা হচ্ছে শুরু হয়ে গেছে। এই যে দেখো, প্রথমেই হচ্ছে আমি পাঁচশো টাকা যেহেতু বাজি ছিল, প্রথম চালে হচ্ছে বারোশো টাকা চলে আসছে। এটা কিন্তু খুবই ভালো পজিটিভ দিক, এটা কিন্তু বলতেই হয়। তো পরের চালে কিন্তু আবার হচ্ছে কোনো টাকাই আসে নাই। তারপরের চালে দেখি, তারপরের চালও হচ্ছে মিস হয়ে গেল। এই যে দেখো, মানে আমি তো গেমটা হচ্ছে মাত্রই শুরু করছি, মানে এত তাড়াতাড়ি এতগুলা টাকা দিবে এটা তো কল্পনাও করা যায় না। চুয়াল্লিশশো টাকা দিয়ে দিল দেখতে দেখতেই, বলতে বলতেই। এটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট, খুবই ভালো লাগলো। এই দেখো, পরের চালে আবার বাইশশো টাকা দিয়ে দিচ্ছে। আমার কিন্তু বাজির পরিমাণ সেই পাঁচশো টাকাই। তো Star Wars আশা করতেছি আমাকে আজকে হতাশা করবে না, বেশ ভালো রকমই অঙ্কের টাকা আমাকে দিবে বলে আমি আশা করতেছি। তারপরেও দেখা যাক, গেম খেলি। মাত্রই তো গেমটা শুরু করলাম। এই যে দেখো, আবার এগারোশো টাকা দিল। তো প্রথমেই তো আর হচ্ছে এত কিছু বলা যায় না, গেম খেলতে থাকতে হয়। খেলতে খেলতেই তো বোঝা যাবে যে আসলে এটা থেকে হচ্ছে লম্বা সময় দিলে এই গেমটার উপরে কি পরিমাণ টাকা ইনকাম করা যাবে। আর কোনো গেম হচ্ছে শর্ট টাইমে হচ্ছে আইডেন্টিফাই করা যায় না। যারা হচ্ছে অনেকে আছে যে অল্প টাকায় হচ্ছে কিংবা স্বল্প সময় নিয়ে হচ্ছে একটা গেম খেলতে বসে, আইডেন্টিফাই করে ওই গেমটার উপরে। আসলে ভাই অল্প সময় নিয়ে গেম খেলতে আসলে কোনো প্রকার ওই গেম সম্পর্কে ভালো মতো তুমি বুঝতেই পারবা না। কারণ গেমের দৈর্ঘ্য সময় যত বেশি দিবা, ততই ভালো, একটা গেম সম্পর্কে ততই ভালো আইডিয়া পাওয়া যাবে। তো এই কারণে হচ্ছে গেম খেলতে গেলে অবশ্যই সময় নিয়ে খেলবা। আর হচ্ছে একটা গেমের উপরে একটু যতটুকু চেষ্টা করবে একটু লম্বা সময় দিতে, তাহলে দেখবা যে ওই গেম থেকে ভালোই একটা বড় একটা অ্যামাউন্ট কিন্তু ইনকাম করা যাবে। আর ওয়ান এক্স বেট তো অবশ্যই তোমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো, এটা খুবই ট্রাস্ট একটা অ্যাপস, ট্রাস্ট একটা গেমের সাইট। এখানে চোখ বন্ধ করে হচ্ছে গেমটাকে বিশ্বাস করে এইখানে সময় দিতে পারো। এখানে কিন্তু প্রচুর টাকা ইনকামের সুযোগ আছে, সুবিধা আছে। এই তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা কিন্তু আবার হচ্ছে আমার প্রোমো কোডটা ব্যবহারে এক্সট্রা টাকা কিন্তু বোনাসও পেয়ে যাবা। এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট যে যদি হচ্ছে এক্সট্রা যদি টাকাও যদি পেতে চাও তাহলে হচ্ছে এখানে হচ্ছে গেম খেলতেই পারো। গেম খেলে হচ্ছে তোমরা ভালোই একটা অঙ্কের টাকা ইনকামের পাশাপাশি আমার প্রোমো কোডটা ব্যবহারেও তোমরা কিন্তু এক্সট্রা টাকা কিন্তু ইনকাম করতে পারবা। গাইস, এইটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। পাঁচশো টাকা বাজিতে ছয় হাজার ছয়শো টাকা চলে আসছে। এটা কিন্তু মানে হিউজ একটা অ্যামাউন্ট, মানে পুরা হচ্ছে মনটাকে খুশি করে দিল। এই জন্যই তোমাদেরকে বলছি যে অল্প সময়ে হচ্ছে গেম খেলতে আসলে কিন্তু কোনো লাভ হবে না। যতটুকু পারা যায়, যতটুকু পারবা একটু লম্বা সময় গেমে দিবা, তাহলে পরে দেখবা যে নিজেদের লাকটা কত উপর পর্যন্ত যায়, এটা আসলে কল্পনা করতে পারবা না। ঠিক আছে, তো আমিও কিন্তু এরকমই তো হলো, আমি কিন্তু এই গেমটা এসে কিন্তু আমি কিন্তু ভালোই কিন্তু একটা অঙ্কের টাকা কিন্তু আমার কিন্তু ইনকাম হয়ে গেছে। জাস্ট হচ্ছে পাঁচশো টাকা করে বাজি ধরে আমি কিন্তু মোটামুটি ভালোই একটা অ্যামাউন্টের টাকা কিন্তু ইনকাম করে ফেলছি অলরেডি। তো আশা করবো তোমরা হচ্ছে গেমটা খেলে কিন্তু এইরকম আমার মতো হচ্ছে বড় একটা অঙ্কের টাকা কিন্তু ইনকাম করতে পারবা। তো বন্ধুরা সবাই গেম খেলো, বেশি বেশি সময় দাও। আশা করবো তোমরা হচ্ছে আমার মতো অল্প সময়ে অনেক টাকার মালিক হতে পারবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। স্ক্রিনের উপরেও আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখেও আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটে সময় দাও, টাকা ইনকাম করো। তো আজকের মতো বিদায় নিচ্ছি।